নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আমার নতুন একটা ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। কাল রাত্রে আমাদের এখানে তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, আর তার জন্য আমি কি করেছিলাম, ঝড় আসার আগেই ছাদে উঠে ছাদের যে ভারী টবগুলো আছে একটু কাত করে রেখে দিয়েছিলাম। না হলে কি হতো, টবগুলো ভেঙে যেত। আর এই যে এই জবা ফুলের টবটা, এটা তো আগের দিন ঝড়ে পড়ে গিয়ে একটুখানি ফেটেই রয়েছে। আর কাল রাত্রের ঝড়ে যদি পড়তো তাহলে টবটাই পুরো ফেটে যেত। আর এই গাছটা হচ্ছে আমার ছাদ বাগানের সব থেকে ভারী গাছ, একটুখানি হাওয়া দিতে না দিতেই এটা উল্টে পড়ে যায়। এটাকেও আমি কাত করে রেখে দিয়েছিলাম। এই গাছটা কিন্তু থোকায় থোকায় বেশ ফুল দিয়ে যাচ্ছে, খুব সুন্দর ফুলগুলো দেখতে লাগে। তোমাদের ছাদ বাগানে কি আছে এই ফুল গাছ? থাকলে কমেন্টে জানাবে কিন্তু। চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে দারুণ একটা জিনিস দেখাই। আমার ছাদ বাগানের যে নীল জবা ফুল গাছটা ছিল ওটা তো মরে গেছে, তোমাদেরকে ভিডিওতে দেখিয়েওছি। আর তোমাদেরকে আরেকটা ভিডিওতে বলেছিলাম না, আমার যে নীল জবা ফুল গাছটার থেকে ভাই ডাল কেটে লাগিয়ে রেখেছিল মরে যাবার আগে, সেই ডালগুলো দেখো কি সুন্দরভাবে এখানে বেঁচে গেছে। খুব সুন্দরভাবে কিন্তু বড় হয়েছে ডালগুলো। তিনটে ডাল এখানে বসিয়ে রেখেছিল, তিনটের থেকে তিনটের গাছ বেরিয়েছে। আসলে এই নীল জবা ফুল গাছটা ছিল আমার খুব প্রিয় গাছ। ভাই বুঝতে পেরেছিল যে গাছটা মরে যাচ্ছে, আমার মনটাও খুব খারাপ লাগছিল, তার জন্য ভাই ওই জন্যই তিনটে ডাল কেটে সাথে সাথে এই টবের মধ্যে বসিয়ে রেখেছিল। খুব অযত্নেই বসিয়েছিল, হবে না ভেবেছিল সেই ভেবেই বসানো, কিন্তু এরকমভাবে যে সুন্দরভাবে হয়ে যাবে সেটা আমরা দুজনার কেউই ভাবতে পারিনি। যাই হোক, এই তিনটে চারা থেকে আজকে একটা চারা তুলে নিয়ে আমি এই টবের মধ্যে বসিয়ে দেব। আজকে তো এমনিতেই একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, আর গতকাল রাতে বৃষ্টিও হয়েছে। এই সময় আশা করি এই ডালটা বসালে খুব ভালো হবে। আর বসানোর পরে আমি রোদের মধ্যে রাখবো না, আমি একটু ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো। যাই হোক, ডালটাকে এবার তুলে নিয়ে তোমাদেরকে দেখাই। ডালটা তোলার পরে আমি তো রীতিমতো অবাক হয়ে গেছি, এত শিকড় বেরিয়েছে। দেখো কত সুন্দর শিকড় বেরিয়ে গেছে। এটা আমি কল্পনাও করতে পারিনি যে এত সুন্দরভাবে এই অযত্নে বসানো ডালটা এত সুন্দর গ্রো করবে। সত্যি ভাইয়ের জন্য আমার নীল জবা ফুল গাছটা আবার আমি ফিরে পেলাম। এই বালতির মধ্যে তো মোট তিনটে চারা হয়েছিল, এখান থেকে এই চারাটা আজকে আমি বসাচ্ছি। এটা যদি কোনো কারণে মরেও যায়, আরও দুটো চারা কিন্তু অবশিষ্ট থাকবে, সেখান থেকে তুলে আমি দ্বিতীয়বার বসিয়ে দেবো। তবে আশা করি এই গাছটা মরবে না, কারণ যথেষ্ট শিকড় বেরিয়ে গেছে। আর আমি খুব যত্ন সহকারেই বসাচ্ছি। বসানোর পরে আমি খুব যত্ন সহকারে এটাকে ছায়াযুক্ত জায়গায় রেখেও দেবো, আর বসানোর পরে আমি জলও দিয়ে দেবো কিছুটা। তবে ভয় শুধু একটাই, বিড়ালে এই গাছগুলোর মাটি আলগা পেয়ে পুরো আঁচড়ে আঁচড়ে গাছটাই তুলে দেয়। বিড়ালের থেকে একটু সাবধানে রাখতে হবে গাছটাকে, এটাই যা করণীয়।
গাছটা বসানো হয়ে গেছে, এবার জল দিয়ে একটা সাইডে রেখে দেবো। এই যে এখনও কিন্তু দুটো চারা রয়েছে। আর এই বালতির মধ্যে একটা পুঁইশাক গাছও কিন্তু আমি লাগিয়ে রেখেছিলাম, সেই পুঁইশাক গাছটা হব না হব না করে কিন্তু বেশ ভালোই বড় হয়ে গেছে। চলো এবার এটাকে ওই সিঁড়িঘরের মধ্যে রেখে দিয়ে আসি। জবা ফুলের চারাটা তো আমি সিঁড়িঘরের মধ্যে রেখে দিয়ে এসেছি, আর এই বালতিটাকে আগের জায়গায় রেখে দিই। বালতিটা না প্রথম থেকেই ফাটা ছিল, আর ওই ফাটা দিয়ে মাটি সব বেরিয়ে যাচ্ছে। বৃষ্টি হলে আরও বেশি করে মাটি বের হয়ে যায়। একটা ইট পেতে আপাতত ওই ইটের ওপরেই বালতিটাকে রেখে দিলাম। নিচের মাটিতে যে চাল কুমড়ো গাছটা বসিয়েছিলাম, দেখো ছাদে উঠে এসে একদম পুরো ঝোপালো হয়ে গেছে। কিন্তু কাল রাত্রে আমি এটার মাথাটাই ভেঙে ফেলেছি ভুলবশত। আসলে এই যে পাশে লেবু গাছটা দেখছো, ওই লেবু গাছটায় এটা জড়িয়ে গেছিলো, ওটা ছাড়াতে গিয়েই মাথাটাই ভেঙে গেছে। জানি না আমার ছাদ বাগানে লঙ্কা গাছ বসালে কি অসুবিধা হয়, প্রতিটা লঙ্কা গাছ এরকম ওপরের দিকটায় পাতা কুকড়ে কুকড়ে যায়, যতই ওষুধ দিই ঠিক হয় না। এটাও তাই, এই দেখো কত ফুল এসছে, কিন্তু ওই যে একই সমস্যা, পাতা কুকড়ে কুকড়ে যাচ্ছে। যাই হোক, দেখি কি হয় গাছটায়। এই দিকের ক্যারেটের মধ্যে যে শশা গাছটা আমি বসিয়েছিলাম, এই শশা গাছটা অগত্যা আমি তুলেই ফেললাম, আর ভালো লাগছে না এটাকে রাখতে, এটা কোনো কিছুতেই ঠিক হলো না। কিন্তু এই টবের মধ্যে, মানে এই ক্যারেটটার মধ্যে আরেকটা পুঁই শাক গাছ বসানো ছিল, সেটা কিন্তু খুব সুন্দর হচ্ছে। আর আগে থেকেই, মানে পুঁই শাক গাছটা বসানোর অনেক আগে থেকেই এই ক্যারেটের মধ্যে দুটো রজনীগন্ধা ফুল গাছ বসানো ছিল, সেগুলোও কিন্তু খুব সুন্দরভাবে রয়েছে এখনও। ক্যারেটটার মধ্যে প্রচুর ঘাস হয়ে গেছে, সেগুলো একটু তুলে দেব, না হলে বাদবাকি গাছগুলো ঠিকঠাকভাবে হচ্ছে না। আসলে আগের বছর আগের ওই বালতিটার মধ্যে, মানে ফাটা যে বালতিটা দেখালাম, ওই বালতিটার মধ্যে পুঁইশাক গাছ বসানো ছিল। আর ওখান থেকে না প্রচুর বীজ হয়েছিল, সেই বীজগুলো পড়ে পড়ে আমার ছাদ বাগানের যেখানে খুশি এই পুঁইশাক গাছ বেরিয়ে গেছে। আমি তো কয়েকটা চারা তুলে তুলে এদিক ওদিক বসিয়েও দিয়েছি। এই দেখো এই চারাটা কত সুন্দরভাবে একদম হৃষ্টপুষ্ট হয়ে বাড়ছে। কিছুদিন আগেও এই বুগেনভেলিয়া গাছটায় না প্রচুর ফুল হয়েছিল, ছাদ বাগানে আসলে দেখলে পুরো মনটাই ভরে যেত। আর আজকে দেখো পুরো ন্যাড়া হয়ে পড়ে গেছে। আসলে এই গাছটা একটু কাটিং করার প্রয়োজন আছে, আর গাছের গোড়ার মাটিতে অনেক ঘাসও বেরিয়ে গেছে, যেগুলো আমি আজকে লক্ষ্য করলাম, সাথে সাথেই তুলে দিলাম। আসলে অনেক আগেই কাটিং করে দেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু ফুল আসছিল দেখে আমি সেটা আর করিনি। গাছটা একটু হেলে গেছিলো, এটাকে আবার একটু সোজা করে দিলাম। আসলে বৃষ্টি হয়েছে আর তার জন্য মাটিটা আলগা হয়ে গেছে, আর গাছের ডালগুলোও বেশ বড় বড় হয়ে ভারী হয়ে গিয়ে এই হেলে গেছে গাছটা। এর পাশে একটা অপরাজিতা ফুল গাছ, এটা কিন্তু সাদা রঙের, তোমাদেরকে আগেও বলেছি। এটা হনুমানে নষ্টই করে দিয়ে গেছিলো, এটাকে এই জঙ্গলের মধ্যে লুকিয়ে রাখাতে একটু ভালো আছে।
ছাদ বাগান থেকে নিচে চলে এসেছি তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে। এই যে বেলি ফুল গাছটা কিছুদিন আগে তো ছেঁটে দিয়েছিলাম, ছাঁটার পরেও কিন্তু ডাল বেরিয়ে সেই ডাল থেকে একটা ফুল ফুটেছিল। আর গোলাপ গাছটায় সুন্দর একটা কুড়ি এসছে, এই দেখো। অনেক নতুন নতুন বন্ধু আমাকে বেশ সুন্দর সুন্দর কমেন্ট করছো, যেগুলো দেখে আমার খুবই ভালো লাগে। এরকমভাবে সাপোর্ট করলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর হ্যাঁ, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে। সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।